ইসরায়েল আবারও ইরানে হামলা চালিয়েছে। দশকের পর দশক ধরে ইসরায়েল নিয়মিতভাবে ইরানের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ছে, যা প্রায় সামরিক সংঘর্ষে রূপ নিচ্ছে। ছোট্ট ইসরায়েল ইরান ও তার চারপাশের আরবদের সঙ্গে লড়াই করার সাহস পায় শুধুমাত্র একটাই কারণে, যুক্তরাষ্ট্র সবসময় ইহুদি রাষ্ট্রটিকে সর্বাত্মকভাবে সমর্থন করে। নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প বহুবার বলেছিলেন তিনি যুদ্ধের বিপক্ষে। যুদ্ধের বিপক্ষে, এটা ভয়াবহ, এটা ভয়াবহ, বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখন ট্রাম্প নিজেই ইরানকে চূড়ান্ত হুঁশিয়ারি দিচ্ছেন এবং সামরিক হামলার হুমকি দিচ্ছেন, এমনকি কোনো এক ধরনের চুক্তি গ্রহণের প্রস্তাবও দিচ্ছেন। আপনি বলবেন, কারণটা তো স্পষ্ট, এটা ইরানের পারমাণবিক কর্মসূচি, যারা জেদ ধরে পারমাণবিক বোমা বানাতে চায়। ট্রাম্প ইরানিদের পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত থাকতে বোঝাচ্ছেন, যাতে সম্ভাব্য হুমকি দূর করা যায়। আর যদি স্বাধীনচেতা ইরানিরা তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে আমেরিকা বা ইসরায়েলকে গুলি করতে শুরু করে, কি ভয়ানক ব্যাপার! কিন্তু এটা মিথ্যা এবং সাধারণ মানুষের জন্য সাজানো নাটক। ইরানের কোনো পারমাণবিক অস্ত্র নেই। ইরানের পারমাণবিক বোমা, এটা একটা মিথ, এটা বানানো ভয়ের গল্প। এমনকি যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেও, তারা এতগুলো বিস্ফোরক জমা করতে পারবে না, যাতে যুক্তরাষ্ট্রের জন্য সত্যিকারের হুমকি হয়ে দাঁড়ায়। একেবারেই কোনোভাবেই পারবে না। ইরান কখনোই বর্তমানে বা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের জন্য কোনো সামরিক হুমকি নয়। তাহলে কিছুই তো বোঝা যাচ্ছে না। আর যদি ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নাই থাকে, তাহলে আমেরিকা কেন এত চিন্তিত? ট্রাম্প কেন ইরানকে হামলার হুমকি দিচ্ছেন? বিশ্বাসটা হল, আজকে রাষ্ট্রগুলো বা অন্যভাবে বললে বৈশ্বিক অর্থনীতির অঞ্চলগুলো সংকটে টিকে থাকার জন্য লড়াই করছে। কোনো সংকট? হ্যাঁ, আপনি কি সংকটটা টের পাচ্ছেন না নাকি? মানবজাতি তো গত দশ বছর ধরে জ্বালানির ঘাটতির সংকটে বাস করছে। এই কারণেই ঘাটতি জ্বালানি পূরণ করার জন্য কম কার্যকরী ও অস্থির উপায়, সৌর প্যানেল আর উইন্ড টারবাইনের মতো, ব্যবহার করার চেষ্টা চলছে। এছাড়াও বৈশ্বিক অর্থনীতিতে অতিপ্রসারণের সংকট এবং একই সঙ্গে আর্থিক বুদবুদের উপচে পড়ার সংকট চলছে। মার্কিন ডলার হল বৈশ্বিক মুদ্রা, আর ডলারের বুদবুদ এমন এক অচিন্তনীয় মাত্রায় ফুলে উঠেছে। চীন নিজের দেশে উৎপাদন কেন্দ্রীভূত করছে এবং বিশ্বে নিজের প্রভাব বাড়াচ্ছে। চীন ক্রমশ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা যুক্তরাষ্ট্রের নেতৃত্বকে হুমকির মুখে ফেলছে।
আপনি দেখতেই পাচ্ছেন আমেরিকার উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। থামুন, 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 থামুন। আপনি বলবেন, উপরের সবকিছু তো যুক্তরাষ্ট্রের সমস্যা, এখানে ইরানের কি সম্পর্ক? কিভাবে সম্পর্ক নেই? ইরান পৃথিবীর মোট তেল উত্তোলনের চার থেকে পাঁচ শতাংশ মাটির নিচ থেকে তুলে আনে। ইরান সবসময় তেল উৎপাদনে শীর্ষ দশ দেশের মধ্যে থাকে। ইরান পৃথিবীর মোট গ্যাস উত্তোলনের ছয় থেকে সাত শতাংশ ভূগর্ভ থেকে তোলে। ইরান গ্যাস উত্তোলনে বিশ্বের শীর্ষ তিন দেশের মধ্যে রয়েছে। ইরান ইউরোপ ও চীনের জন্য জ্বালানি সম্পদের অন্যতম উৎস। আর জ্বালানি হচ্ছে জীবন ও উৎপাদনের ভিত্তি। তেল হচ্ছে পরিবহনের জ্বালানি। কোনো বৈদ্যুতিক গাড়ি দিয়েও আপনি কখনোই তেলের বিকল্প করতে পারবেন না। হাইড্রোকার্বনের প্রবাহ কমে গেলে সব প্রক্রিয়া সংকুচিত হয়, উৎপাদন কমে যায়, অর্থনীতির গতি হ্রাস পায়। এটাই ট্রাম্পের দরকার। মার্কিন যুক্তরাষ্ট্র চায় ইরান থেকে ইউরোপ ও চীনে তেল ও গ্যাসের প্রবাহ কমাতে। ট্রাম্প ইউরোপ ও চীনের সবচেয়ে দুর্বল জায়গা আঘাত করছেন। এটা হচ্ছে তেল ও গ্যাসের অবিরাম প্রবাহের ওপর নির্ভরশীলতা। সবচেয়ে সহজ উপায় হচ্ছে জ্বালানি সম্পদের সরবরাহ বন্ধ করে দেওয়া। ইউরোপ ও চীনের অর্থনীতি ও উৎপাদন কমে যাবে এবং আংশিকভাবে তা স্থানান্তরিত হবে যুক্তরাষ্ট্রে। শক্তিশালী হতে গেলে নিজের শক্তি বাড়ানো জরুরি নয়। কৌশলের আরেকটি বিকল্প হচ্ছে প্রতিদ্বন্দ্বীদের দুর্বল করা। এটাই ট্রাম্প করছেন, অনুগত ইসরায়েলের হাত দিয়ে ইরানে আঘাত হানছেন। এবং ডোনাল্ড ট্রাম্প মিথ্যা বলেন না, তিনি সত্যিই যুক্তরাষ্ট্রকে রক্ষা করছেন। গ্লোবাল সংকটে টিকে থাকার জন্য প্রতিযোগিতা। ট্রাম্প শুধু ইরানের ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র নিয়ে মিথ্যা বলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষকে অন্যের ব্যাপারে হস্তক্ষেপের যৌক্তিকতা দেখাতে গল্প বানাতে হয়। ভাবুন তো, যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্রে ভোগের মাত্রা ধরে রাখতে হলে প্রতিদ্বন্দ্বীদের, বিশেষ করে ইউরোপ ও চীনকে দুর্বল করতে হবে, আর সেজন্য ইরান থেকে তাদের কাছে যাওয়া তেল ও গ্যাসের প্রবাহ কমাতে হবে। তাই ইসরায়েল বাধ্য হয়ে ইরানে বোমা হামলা চালায়, আর যুক্তরাষ্ট্র নতুন হামলার হুমকি দেয়। তাহলে দেখা যাবে দুষ্টু আমেরিকানরা নিজেদের স্বার্থে অন্যদের ক্ষতি করছে। এটা দেখতে ভালো লাগে না, ঠিকও না, আর যুক্তরাষ্ট্রের সব নাগরিকই এমন কৌশল সমর্থন করবে না। সবাই ভালো হতে চায়, ভাবে তারা ভালো এবং সঠিক ধারণা নিয়ে ভালো দেশে বাস করে।
আর সে কারণেই ইরানের পারমাণবিক হুমকির গল্প চালু করা হয়েছে। আমেরিকানরা বিন্দুমাত্র দুঃখবোধ ছাড়াই যে কোনো রাষ্ট্রকে দুর্বল করবে বা পুরোপুরি ধ্বংস করে দেবে। এটা সংকটের মধ্যে টিকে থাকার লড়াই। এখানে কোনো বন্ধুত্ব নেই, কোনো সহানুভূতি নেই। শক্তিশালী টিকে থাকে। এখন আপনি জানেন আসল কারণ কি, যার জন্য যুক্তরাষ্ট্র ইরানের উপর চাপ সৃষ্টি করছে এবং তাকে হুমকি দিচ্ছে। আমি প্রস্তাব দিচ্ছি, যেসব দেশের নাগরিকেরা ইউরোপ ও চীনে তেল, গ্যাস ও কয়লা বিক্রি করেন, তারা যেন নিজেদের ভবিষ্যৎ নিয়ে গুরুত্ব সহকারে ভাবেন। রাশিয়ান জঙ্গল থেকে শুভেচ্ছা।